আমার নবী বলেছেন পাঁচ সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমার মধ্যে গ্যাপ আছে না নাই? এক সপ্তাহের গ্যাপ, ঠিক কিনা বলেন? ওয়া রমাদানু ইলা রমাদান, আমি যদি 360 দিনে এক বছর ধরি, তাহলে বন্ধু এই বছরে 30 দিন, ওই মাথায় 30 দিন, 60 দিন আমি ধরে নিলাম, চাঁদের কারণে হয়তো 2 দিন কমতে পারে, ঠিক কিনা বলেন? 2 দিন আমরা দুই দিকের রোজা 30 30 করে 60 মাইনাস হয়ে গেল, 60 মাইনাস হয়ে গেল, আরো বাকি রয়েছে 300 দিন। কত শত? কথা বলেন না। আরো অবশিষ্ট রয়েছে 300 দিন। আপনার দুই দিকে রমজান মাসকে যথাযথভাবে আপনি কাজে লাগানোর কারণে আপনার 300 দিনের গুনার কাফফারা হয়ে যাবে। তবে শর্ত হলো মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর, শর্ত হলো ইচ্ছে করে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আপনি যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজান, মাঝখানে সকল অপরাধের মাফের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে এই জিকির বেশি বেশি করা দরকার না ছাড়া দরকার? কথা বলেন না কেন? তাহলে আমরা কি করছি? তাহলে আপনি সুন্নি জামাত হিসেবে দাবি করতে পারেন? কথা বলে না। আপনি তো পাঁচ ওয়াক্ত সঠিকভাবে পড়তে পারেন না, অতিরিক্ত নফল নামাজ তো থাক দূরে। যেমন আমি যদি আপনাদেরকে বলি, জুমার দিনে দেখা যায় ডিজিটাল মুসল্লি, বলে হুজুর কেন? জুমার দিনটা হলো ঈদুল ফিতর, ঈদুল আজহার দিনের চাইতেও দামি। লম্বা জামা পরে নামাজ পড়া একটা সুন্নাহ আলাদা। এখনকার এত ডিজিটাল কমার্শিয়াল পোশাক পরে ছেলেরা নামাজ পড়তে যায়। এরে হবিগঞ্জ আটগড়িয়ার মানুষ, যুবক তোমরা অনেকেই জিন্স প্যান্ট পরে আজকে মসজিদে এসেছো, তোমরা তো জানো না এই জিন্স প্যান্ট কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি থেকে তোমাদের জন্য অভিশপ্ত। নাউজুবিল্লাহ বলেন না কেন? এটা নামাজের সাথে জিকিরের সাথে সম্পৃক্ততা আছে। আল্লাহ মানুষকে বানাইছে সুন্দর করে, তার লজ্জাস্থান ঢাকার জন্য আরো সুন্দর করার জন্য পোশাক দিয়েছে। তো বলো হুজুর জিন্স প্যান্টকে মিন করে কেন কথাটা বললেন? কারণ বর্তমানে সবচেয়ে অসভ্য পোশাক হলো জিন্স প্যান্ট। বলে এটা কেন? এই জিকিরের সাথে এই শব্দটা যুক্ত হয়ে গেছে। আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পছন্দের পোশাক হলো তাকওয়ার পোশাক। এই দিক দিয়ে তোমার থাকবে নাভি বরাবর অথবা নাভির উপরে, নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে। তুমি প্যান্ট বলো, ট্রাউজার বলো, লুঙ্গি বলো, যেটাই বলো, উপর দিয়ে নাভির উপরে অথবা নাভি বরাবর, নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে। এখানে দুইটা তোমার দোষণীয় জায়গা। একটা বুখারী শরীফে আসছে, যার পোশাকটা নাভির নিচে থাকবে এবং নিচে দিয়ে টাকনুর নিচে থাকবে, তার ঠিকানা হবে জাহান্নাম। অন্যদিকে বন্ধু, পোশাকের যে শর্ত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, তাকওয়ার পোশাক, তুমি তাকওয়া খেলাপ করেছো।
এই জন্য বলছি সুন্নি জামাত করছি ঠিকই, মুখে বাস্তবতায় কিছুই নাই। আমার নবীজি মসজিদের মধ্যে অবস্থান করতেছেন, হঠাৎ করে একজন এক ব্যক্তি এসে নামাজের নিয়ত বাঁধলেন। নবীজি চাইয়া দেখলেন তার পোশাকটা টাকনুর নিচে। কোথায়? নবীজি নিয়ত করে ফেলছেন। নবী দেখার পরেও বলছেন তুমি নামাজ পড়, ওযু করে আসো। তিনি নিয়ত ভেঙ্গে ওযু করতে গেলেন। ওযু করে এসে তিনি আবার নামাজের নিয়ত বাঁধলেন। নবীজি আবার বললেন তুমি ওযু করে আসো। তিনি আবার নামাজ ভেঙ্গে ওযু করতে গেল। তৃতীয়বার যাওয়ার পরে বন্ধু একজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে বারবার বলছেন ওযুর জন্য, কেন গো নবী? নবীজি বলেছেন নামাজ হলো আল্লাহর শ্রেষ্ঠ জিকির। এই যে সে নামাজ পড়তেছে, নামাজের জন্য শর্ত হলো উপরের দিক দিয়ে পোশাক থাকবে নাভি বরাবর, নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে। তার পোশাকটা উপর দিক দিয়েও নাভির নিচে, নিচের দিক দিয়েও টাকনুর নিচে। কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে, নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। বিশেষ করে এখন দেখবেন জুমার দিনে দেখা যায় অনেক যুবক যদি পাঞ্জাবি পরে যায় দেখা যায় না, ম্যাক্সিমাম যুবক যে স্টাইলিস্ট করে মসজিদে, কিন্তু তুমি মসজিদে এইভাবে যাওয়ার কথা কোরআন হাদিস বলেনি, আল্লাহ আল্লাহ রাসূল বলেনি। তোমাকে বলেছে এটা জান্নাতের বাগান, পৃথিবীর বাইতুল্লাহ, তুমি ওখানে জান্নাতের মেহমানের মতো আসো। কিসের মতো আসো? মেহমানের মতো আসো। রুকুতে গেলে পিছনের দিক দিয়ে তার লজ্জাস্থান দেখা যায়। আপনাদের এলাকায় হয়তো নাই, আপনারা এই জন্য কিছু বলছেন না। আমার নিজের চোখে বন্ধু অনেক দেখেছি, এটা জিকিরের সাথে যুক্ত। সুন্নি জামাত করতে হলে সব জায়গাকে আমাকে মোটিফাই করতে হবে, কারণ আমি শুধু ইমানের জায়গায় সীমাবদ্ধ নয়, আমাকে মিজানেও যেতে হবে। ঠিক না বলেন? বন্ধু, নবীজি বললেন পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজান, এই কাজগুলো যদি তুমি সঠিকভাবে করতে পারো তোমার ছোট ছোট সব গুনার কাফফারা হয়ে যাবে। তবে শর্ত হলো তোমাকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আওয়াজ তুলে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিকিরে লাভ আছে না লস? আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রাসূল বলেছে তোমাদের বাড়ির আঙিনায় যদি পুকুর থাকে, তুমি যদি দৈনিক যদি পুকুরের মধ্যে পাঁচবার গোসল করো, কয়বার? পাঁচবার যদি গোসল করো, তোমার গায়ের মধ্যে কোনো ময়লা থাকবে না, দুর্গন্ধ থাকবে না। ঠিক তেমনি ভাবে নামাজ নামক জিকির প্রতিদিন তোমার জন্য বরাদ্দ পাঁচ ওয়াক্ত। যেই সময় পাঁচ ওয়াক্ত নামাজ নামক জিকির তোমার জন্য বরাদ্দ করা হয়েছে, ওই সময়ে কোনো সুস্থ মানুষের কোনো কাজ থাকে না। আপনি কাজের অজুহাত দেখাতে পারেন, এটা আপনার সমস্যা। আসলে আদতে ওই সময় কোনো কাজের সময় না। ফজরের সময় এমন একটা সময়, ঘুমও শেষ, দিনও শুরু।
জোহর এমন এক সময় আপনি ফার্স্ট টাইমে কাজ শুরু করলেন, জোহরের সময় লাঞ্চ টাইম, জোহর করে আপনি আবার কাজ ধরলেন, আসরের সময় কাজ ফিনিশ করার সময়, ঠিক কিনা বলেন? তারপরে সূর্যাস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে মাগরিব, ঘুমানোর আগে রিল্যাক্স মোডে এসে পরে ঘুমান, এখানে কোনো ধরনের কোনো প্রেশার নাই। এটা হলো জিকির, এত মজার জিকির। এই জিকির বললাম সূরা আনকাবুতের মধ্যে এসেছে বন্ধু, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেছেন নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে। তাহলে এটা খারাপ কাজ থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় অস্ত্র। মুমিনের জন্য আবার মেরাজ। আবার এটাকে সঠিকভাবে করতে পারলে হাদিস শরীফের মধ্যে এসেছে যেটা আবার জান্নাতের ছাবিও। কথা বলেন না কেন? নাকি ভুল বলছি? আরো জোরে বলেন না। এই জন্য রাসূল বলেছেন বাড়ির আঙিনায় যদি পুকুর থাকে, দৈনিক যদি 5 বার গোসল করো, যেমনি শরীরে কোনো ময়লা থাকবে না, ঠিক তেমনি ভাবে যদি তুমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারো, তোমার বডিতে কোনো গুনাহ থাকবে না, তোমার আমলনামায় কোনো গুনাহ থাকবে না। তাহলে আপনার জিকিরের দরকার আছে না নাই? নবীজি প্রতিদিন তওবা করে আমাদেরকে তওবা শিক্ষা দিয়েছেন। তিনি নিষ্পাপ মাসুম হওয়ার পরেও আপনি নবীর উম্মত, মাথা থেকে পা পর্যন্ত গুনাহ, আপনি বুকে হাত দিয়ে বলেন কয়দিন আপনি তওবা করেছেন? আপনার তো অন্তরে ভয় নাই, আতঙ্ক তো আপনার মধ্যে নাই, ঠিক কিনা বলেন? হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বন্ধু হাদিস বর্ণিত। এখন কি শীত চলে কিনা? কয়দিন পরে দেখবে আপনাদের এলাকায়, গোটা বাংলাদেশে, আমাদের দেশের কথাটাই বলছি, অন্য দেশের কথা নয়, দেখবেন শীতের কারণে শুষ্ক হয়ে হয়ে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়বে। পড়বে কি পড়বে না? আর জোরে কন্যা, পড়বে কি পড়বে না? আপনাদেরকে বোঝানোর জন্য যেটা হাদিস শরীফ, আমার বানানো কথা নয় বন্ধু। আমার নবী শীতের দিনে বের হলেন, বের হওয়ার পরে দেখলেন শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো বন্ধু ঝরে ঝরে পড়ছে। নবীজি দেখতে পেয়ে গাছের ঢাল ধরলেন, ধরার পরে আবু যরকে একটা ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। এবার আমার নবী, আপনার নবী তো জাহানের বাদশা নবী, তিনি বললেন, এই আবু যর, তুমি চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমন করে ঝরে ঝরে পড়ছে। আল্লাহর বান্দাগুলো নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন আল্লাহর কুদরতি কদমে যখন সেজদাটা লাগাইয়া দিবে রে, ওই শীতের দিনের গাছের পাতার মতো বিরামহীন ভাবে তার গুনাহগুলি ঝরে পরিষ্কার হয়ে যাবে। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জিকির কোন যেমন তেমন জিকির নয়। এই জিকির করার সময় আপনাকে সর্বোচ্চ সচেতন থাকতে হবে। আপনি যখন এই নামাজে দাঁড়াবেন, বন্ধু আমার দিকে তাকান, আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনার মনোযোগটা হতে হবে অত্যন্ত সূক্ষ্ম এবং তীক্ষ্ণ।
বলে হুজুর কেমন? আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন আপনার সামনেই যেন বাইতুল্লাহ। আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন আপনার ডান দিকে যেন জান্নাত বরাদ্দ। আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন আপনার বাম দিকে জাহান্নাম। আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন আপনি যেন দাঁড়িয়ে আছেন পুলসিরাতের পোলের উপরে, একটু যদি ব্যতিক্রম হয়, 19-20 হয়, আমি পড়ে যাব জাহান্নামে। তার মানে এই পুলসিরাত মানে হলো কি, আপনি এতটা সতর্কতার সাথে নামাজটা পড়তে হবে। একটু যদি গাফেল হন, একটু যদি নামাজের ত্রুটি হয়ে যায়, মনোযোগী হয়ে যান, তাহলে ঠিকানা হবে বন্ধু জাহান্নাম। আপনি মনে করবেন আপনার পিছনে দাঁড়িয়ে আছে আজরাইল, এই নামাজটা আপনার জীবনের শেষ নামাজ। এই চিন্তা করে যদি আপনি নামাজ পড়তে পারেন, জিকির করতে পারেন, তাহলে আপনি হবেন সফল। ইমাম বুখারীর নাম শুনছেননি? হযরত ইমাম বুখারী কেমনে নামাজ পড়ছে আপনারা জানতেননি বন্ধু? ইমাম বুখারী একদিন নামাজ পড়তেছেন, নামাজ পড়ার সময় ওনার জামার মধ্যে জুব্বার ভিতরে ঢুকে গেল বন্ধু বিষাক্ত পোকা। বিষাক্ত পোকা ঢুকে ঢুকে তিনি কিন্তু নামাজ পড়তেছেন, ওনাকে কামড়াচ্ছে। উনি নামাজ শেষ করার পরে ছাত্রকে ডাক দিয়ে বললেন, তুমি দেখো তো আমার পিঠে কি? তখন আপনারা কি বলেন জানি না, আমাদের দেশে বল্লা বা বেঙ্গুল বলে। খুব বিষাক্ত দুইটা পোকা, একটা হলো হলুদ আর একটা হলো কালো। এমন ভাবে একটা নয় দুইটা নয় 10টা কামড় দিয়েছে। ছাত্র দেখতে পেয়েছে কয়টা কামড়? 10টা কামড় দিয়েছে। এবার ছাত্র বলল, হুজুর এত বিষাক্ত পোকা আপনাকে 10টা কামড় দিল, আপনি কি অনুভব করতে পারলেন না? কেমন করে গো আপনি নামাজ চালিয়ে গেলেন? ইমাম বুখারী উত্তর দিয়েছেন, আমি নামাজে দাঁড়িয়ে যখন কোরআন তেলাওয়াত ধরেছি, আমার কাছে এই কোরআন তেলাওয়াত এতটা মধুময় মনে হয়েছে, আমার কাছে বিষাক্ত পোকার বিষ একেবারে নাথিং মনে হয়েছে। আর আপনারে আমার একটা মশাই কামড় দিল ঠুস করে থাবড়া থাবড়ি, ঠিক না?
যে
আপনারা কি আমার এই ওয়াজটাই কষ্ট পাইতেছেন? এগুলো যদি আমরা করতে পারি তাহলেই হব সুন্নি জামাত।
না নমাজ মশার মারি হইতেছে।
হ্যাঁ, শুধু মশানি মারেন, জুমার দিনে যে ডিজিটাল নামাজ পড়েন, জান্নাতের সাবিনি জান্নাত নি, এত সহজ।
পাঁচ ওয়াক্ত নাই খালি।
এটা কি মামার বাড়ি পাইছেন? যে গাইয়া যাইয়া দেখলাম বড়ই পাইকা রইছে, যাইয়া ছড়ে নিয়ে আসলাম, এটা কি এরকম নি কোনো? আর জোরে কন না, ওইটা কি ওইরকম? কথা কয় না। আরে মামার বাড়ির মতো?
এখন আপনারা যে নামাজ পড়েন, ম্যাক্সিমাম মুসল্লি ইমাম সাহেব যখন খুতবা দিতে মিম্বরে দাঁড়ায় তখন এনে দৌড়ে যান, এরকম না? আবার যখন ইমাম সাহেব জামাত শেষ করে যখন ডানে বামে সালাম ফিরায়, মনে হয় যে যুদ্ধ শুরু হয়ে গেছে মসজিদের দরজায়, কার আগে কে বের হবে? এটা কোনো নামাজের সুরত হইল? হ্যাঁ, মনে রাখবেন, আমি আপনাদেরকে বলি, জিকির এতটা নিয়ামত, এটা আল্লাহর পছন্দের জিকির। আপনাদের এই আটঘরিয়াতে হবিগঞ্জে আছে কিনা আমি জানি না, অনেক নামাজি আছে বন্ধু, যাইয়া পিছনে বসে কুলাইতে পারে না, সামনে যাইতে পারে না, কিন্তু ডিজিটাল মুসল্লি সবাইকে টপকিয়ে সামনে চলে যায়। আবার ইমাম সাহেব সালাম ফেরানোর পরে যুদ্ধ করে করে সবাইকে টপকে টপকে বের হয়ে যায়। এমন টপকানো টপকায় নামাজের নিয়ত বেঁধে ফেলেছে, সুন্নাতের তার সামনে দিয়ে চলে আসছে। মনে রাখবেন, আল্লাহর হাবিব বলেছেন, কেউ তোমরা যদি জানতে নামাজরত অবস্থায় নামাজের সামনে দিয়ে হাঁটা কত বড় অপরাধ, তাহলে তোমরা 40 পর্যন্ত দাঁড়াইয়া থাকতা। আবু নজর বলেছেন, আমার সঠিক মনে নাই রে আবু জুহাইম, তিনি কি 40 দিনের কথা বলেছে, নাকি 40 মাসের কথা বলেছে, নাকি 40 বছরের কথা বলেছে? আমি আপনাদেরকে বলবো, নামাজ নামক জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির। মানুষের সবচেয়ে পছন্দের জায়গা, মায়ার জায়গা হলো কপাল। এই কপাল মানুষ আল্লাহর কুদরতি কদমে লাগায়, ঠিক কিনা বলে? ওই একজন মানুষ নামাজ পড়তেছে, তোমার কিসের এত তাড়া? তুমি তার নামাজরত অবস্থায় তুমি তার সামনে দিয়ে চলে যেতে হবে। এই জন্য বলেছি, আল্লাহ রাসূল বলেছে, যদি জানতে রে নামাজের সামনে দিয়ে নামাজরত অবস্থায় যাওয়া কত বড় অপরাধ, এটা যদি তোমরা জানতে তাহলে 40 বছর পর্যন্ত তোমরা দাঁড়াইয়া থাকতা, তারপরেও নামাজির সামনে দিয়ে তোমরা হাঁটতা না। কথা বলেন না কেন? আমাদের মধ্যে এরকম মুসল্লি আছে না? আরো জোরে বলেন না কেন? আছে না নাই? বন্ধুরে আমার, আমার দিকে তাকান, জুম্মার দিনের কথা বলি। আল্লাহর হাবিব সরকারে মদিনা সংক্ষিপ্ত আকারে দুইটা নিয়ামতের কথা বলবো। যেই ব্যক্তি জুমার দিনে সবচেয়ে উত্তম রূপে গোসল করবে, অন্য দিনের তুলনায় আজকের গোসলটা হবে সুন্দর, অন্য দিনের তুলনায় আজকের পাঞ্জাবিটা হবে সুন্দর, গায়ের মধ্যে আতর লাগাবে, সুগন্ধি লাগাবে, লেগে ধীরে ধীরে সেই মসজিদের দিকে এগিয়ে যাবে। যাইয়া যদি সামনের কাতারে বসতে পারে, তাহলে তার আমল নামায় দিয়ে দিবে আমার আল্লাহ একটা ওট কুরবানির সওয়াব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এটা জিকিরের জায়গা নেই, জিটা কইতে পারেন না, এটা জিকিরের জায়গা না। আপনাদেরকে বলে দেই, কোনদিন মনে এই আপনারা এই কর্নারে দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ যাবত এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছেন, এটা কিন্তু জান্নাতের বাগানের কখনোই সৌন্দর্যকে বৃদ্ধি করে না। কি আশ্চর্য ব্যাপার!
আসলে কি আমার আলোচনাগুলো আপনার কাছে ভাল লাগে?
না, খুব ভালো লাগছে।
কার কার কাছে ভাল লাগে? সোজা দুটো হাত তুলে দেখান তো এইভাবে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। মা গো, আল্লাহু আকবার। আমি বইছি আরে দেখছি হাসে। আমি কি ব্যাপার, কি হাসে কা, মজা পাইতেছে মনে, আসলে তো মজা পাইতেছে, স্লোগান দেখে না বুঝলাম। মারহাবা কর না, কি কইছেন? আহলে সুন্নাত ওয়াল জামাত। রাসূলও বলছে আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. Sunni জামাত হলো শ্রেষ্ঠ দল। এই দলকে আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। আর অন্যথায় বাকিগুলো কি বলবে you have to go to hell, কিচ্ছু করার নাই, তোমাদের যেতে হবে জাহান্নামে। কোথায়? এই জন্য বলছি শুধু সুন্নি জামাত বলে বলে লাফালে চলবে না। সুন্নি জামাত আপনাকে তিনটা ধাপ অতিক্রম করার জন্য আপনাকে স্টে করতে হবে, তিনটা ধাপের জন্য আপনাকে এখান থেকে বাজার করতে হবে। ওখানে কোনো বাজার নাই, ওখানে শুধু আছে পুরস্কার। বুঝে আসছে? এবার বলেছি বন্ধু, জিকিরের জন্য আপনি জুমার দিনে রওনা দিয়ে দিলেন, চলে গেলেন সবার আগে সামনের কাতারে। আল্লাহর হাবিব আরেকটা মজার খবর দিল, ওই ব্যক্তি আসলো সবার আগে এবং বের হয়েছে একেবারে সবার পরে। তার মধ্যে কোনো তাড়াহুড়া নাই, তার মধ্যে কোনো ধরনের কোনো ইয়া নাই, আপনার কি জানি বলে অস্থিরতা নেই। সে কি করলো, ধীরে ধীরে সে বসে বসে এই জুমার দিনে সবগুলো কর্ম একটার পর একটা স্টেপ বাই স্টেপ শেষ করে ফেললো। সব মানুষগুলো যুদ্ধ করে করে বের হয়ে গেল গো, কিন্তু ওই ব্যক্তিটা সবার পরে বের হলো। আল্লাহর নবী বলে, উম্মত সবাই তোমরা শুনে রাখো, এই যে ব্যক্তিটা সবার আগে আসলো এবং সবার পরে বের হলো, সে বাড়ি যাইতে, তার বাসায় যাইতে যদি সে কখনোই কোনো গাড়ি, সিএনজি, অটো যদি ইউজ না করে, সে হেঁটে হেঁটে যদি তার বাড়িতে যায়, তার প্রত্যেকটা কদমে কদমে তার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। এখন আপনাদের আমাদের দেশের মুসল্লি কি সবার আগে যায় নাকি সবার পরে যায়? তো এরা কি সুন্নি জামাতের লোক? ওমা, কথা কয় না। আমার নবী যখন সাহাবাই কেরামদের সামনে বয়ান দিত, সাহাবাই কেরাম আমার দিকে তাকান, ঘাটটাকে এভাবে যে নিচু করতেন, রাসূল বলছেন আমার মনে হতো মাঝে মাঝে যেন তাদের ঘাড়ের পক্ষীটা বসে গেছে। আর আমি আপনাদের সামনে কথা বলছি বা অন্যান্য ওলামাই কেরাম যখন কথা বলে, আপনাদের মধ্যে কত রকমের ঋতু যে এসে টাচ করে। কি একটা গান আছে না, ছয়টি ঋতুর গড়ায় দেশ তার রূপের নাই রে শেষ, সেই যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। এখন মানুষের অন্তরে 6 ঋতু না তুমি 3 6 18 ঋতুর চেয়েও বেশি। কথা কয় না, মিনিটে মিনিটে ঋতুর রং বদলায়, ঠিক কিনা বলেন? এক ঋতুর দেশ, এক ঋতুর মানুষ যদি হতো, সেই ঋতুর নাম প্রেম। কি আমি আল্লাহকে রাজি করব, রাসূলকে রাজি করব, আর কিচ্ছু যদি না হয় গাজী সোলাইমান আল কাদরির আলোচনা আপনি মন দিয়ে শুনবেন। কি করবেন?
আচ্ছা হেই আমি কম আনে, কিন্তু হাদিয়া মরে দিতে হইবে। আমার খুবই প্রিয় একটা গজল গাওয়ার অনুরোধ করেছে, আমার আলোচনার সাথে গজলের 100% মিল। হাদিয়া দিতে রাজি তো ইনশাআল্লাহ? তো আপনারা? আরে না, আপনারা পরীক্ষা না করছে মিয়া, আমি 50 নাম্বার দিই। আরে না মিয়া, এখন না, এখন না, গজল গাইলে গাইলে, আচ্ছা দিলেও পরে পরে, এখন না না, গজল গাইলে গজল গাইলে, এটা আগে নিলে হাদিয়া হইতো না, গজল গাইয়ে সারলে হাদিয়া হইব, ঠিক কিনা বলেন? আপনাদেরকে তো আমি ইয়ে করছি, আপনাদেরকে মার্ক দিব তো। এই মিয়া, যদি কোনো আলেম, যদি কোনো মহল্লার ইমাম সাহেব তার শ্রোতার পক্ষে সাক্ষী দেয়, ইমাম সাহেবের উসিলা আল্লাহ তাকে জান্নাতি বলে ঘোষণা করে দিবেন। কেন জানেন? আল্লাহ না বলছে, join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি।
জান্নাতি।
আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। কেন প্রিয় কারা? আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমরা সুন্নি জামাতের সবাই জানি, আমার দিকে তাকান। Behold, verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। আল্লাহর ওলি যারা, হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি যারা, তাদের বন্ধু সরাসরি আল্লাহ নিজে। কথা বলেন না তো? যাদের বন্ধু আল্লাহ নিজে, আপনি তাদের সাথে কি প্রেম করলে আল্লাহর বন্ধু হতে পারেন না? আরে আল্লাহর বন্ধু হওয়ার জন্য সবচেয়ে মজার জিকির হলো এই নামাজ। সুবহানাল্লাহ বলেন না? নামাজের মধ্যে কিন্তু সব আছে, কথা বলে না। আরে নামাজের মধ্যে ঈমান আছে, প্রেম আছে, আমল আছে, সাবি আছে, সব আছে। প্রত্যেকটা নামাজ শুরু করেন কি দিয়া? সুন্নাত দিয়া। তার এনে রাসূল প্রেম আছে না? কথা কয় না। আপনারা কি বোকা? তাই সুন্নত দিয়ে শুরু করেন না? আপনাদের মনে কি কোনো সন্দেহ আছে? তো সন্দেহ না থাকলেই তো আপনারা ইমানদার। জান্নাতের চাবিও নিলাম, প্রেমটাকে শক্ত করে নিলাম। এত ভয় পান কেন? আমার নবী বলেছেন, সবার আগে তুমি মসজিদে যাবে আর সবার পরে তুমি জান্নাত থেকে বের হবে। তুমি বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, তোমার প্রত্যেকটা কদমের বিনিময় তোমার আমল নামায় দেওয়া হবে এক বছরের নফল ইবাদতের সওয়াব।
আল্লাহু আকবার,
প্রজেক্টরের মাধ্যমে আমার মা বোনেরা কিন্তু আলোচনা শুনছে। এখন ওনারা বলতে পারেন যে হুজুর শুধু বারবার পুরুষের পজিটিভ, পুরুষের নিয়ামতের কথা বলছে, আমরা তো নারী, আমাদের ফয়সালা কি? আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, আল্লাহর হাবিব বলেছেন মহিলাদের বাইরে নামাজ পড়ার চাইতে তার ঘরের অভ্যন্তরে নামাজ পড়ায় বাইরের নামাজের চাইতে 27 গুণ বেশি সওয়াব।
আল্লাহু আকবার।
মা বোনদের সবচেয়ে বড় মসজিদ হলো তার ঘরের অভ্যন্তর, বারান্দাও না। রাসূল বলেছেন বারান্দার নামাজের চাইতে তার ঘরের অভ্যন্তরের নামাজ অনেক উত্তম। তাহলে মা বোনের অত্যন্ত পর্দার সাথে তার রুমের মধ্যে বসে ইবাদতে নিয়োজিত থাকবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।